মাঝারি তাওয়া, মাঝারি তাওয়া আপনি এই তাওয়া ইন্ডাকশনে কাজ করতে পারবেন, গ্যাসের চুলা কাজ করতে পারবেন, লার্কির চুলা কাজ করতে পারবেন। এবং এবার ভারী হওয়াতে আপনার প্রায় তিন কেজি ওজন হয়, ভারী হওয়াতে আপনার তাপটা ধরে রাখে। এবং খোপের চিতই পিঠার জন্য, চিতই পিঠার জন্য সাত খোপ। এটা এটা হচ্ছে আপনার ওয়েল সিজনিং করা। আর ওয়েল সিজনিং করার আগে থাকবে এটার সাদা রূপ। দাদা এটা আপনাদের জন্য ওয়েল সিজনিং করে দিয়েছেন। গ্রিল কাবাব, গ্রিল কাবাব আপনার গ্রিল কাবাবের জন্য আছে এইটা। আপনি
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি জয় স্টিলে। তো জয় স্টিলে কিন্তু একেবারে ইউনিক এবং নতুন একটা প্রোডাক্ট নিয়ে কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু অনেক কিছু রাখা আছে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু কাস্ট আয়রনের তৈরি। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন জয় স্টিলে। বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে আছে। তো আজকে এগুলো সম্পর্কে আমাদের ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে কিন্তু রয়েছেন এই জয় স্টিলের অনার দাদা। দাদা কেমন আছেন?
ভালো আছি ভাই।
তো আজকে তো আমরা দেখতেছি নতুন নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসছেন। তো এই প্রোডাক্টগুলা কাস্টমার কিভাবে পারচেস করবে এবং এগুলা কি কি মানে আপনার ম্যাটেরিয়ালে তৈরি সবকিছু আমরা জানবো, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা ঢাকা মগবাজার, মগবাজার চারুলতা মার্কেটের পাশেই আমাদের কারখানা, জয় স্টিলের কারখানা। আর হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমোতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে নক দিন।
ও ওকে দাদা, আমরা
আর আমি আজকে আসতেছি আপনাদের এই নতুন একটা প্রোডাক্ট নিয়ে আপুদের জন্য, এই কাস্ট আয়রন, কাস্ট আয়রনের তাওয়া। কাস্ট আয়রনের তাওয়ার ব্যবহার, উপকারিতা, উপযোগী সম্বন্ধে আপুরা সবাই জানে। তারপর আমি এটা নিয়ে আসলাম, এটা সাত খোপের চিতই পিঠার জন্য, চিতই পিঠার জন্য সাত খোপ। এটা এটা হচ্ছে আপনার ওয়েল সিজনিং করা। আর ওয়েল সিজনিং করার আগে থাকবে এটার সাদা রূপ। দাদা এটা আপনাদের জন্য ওয়েল সিজনিং করে দিয়েছেন, সাত খোপ। আর একটা আছে আপনার চার খোপ, এইটাও বড় চিতই পিঠা ভাজা যাবে, বড়া ভাজা যাবে। ইচ্ছা করলে আপনি চারটা ডিম একসাথে রান্না করতে পারবেন, আপনার সময় বেঁচে যাবে। এরপর আসতেছে আপনার মাঝারি তাওয়া, মাঝারি তাওয়া আপনি এই তাওয়া ইন্ডাকশনে কাজ করতে পারবেন, গ্যাসের চুলা কাজ করতে পারবেন, লার্কির চুলা কাজ করতে পারবেন। এবং এবার ভারী হওয়াতে আপনার প্রায় তিন কেজি ওজন হয়, ভারী হওয়াতে আপনার তাপটা ধরে রাখে এবং রান্নার স্বাদটা আপনার মাটির চুলার স্বাদের মতো হয়। এরপর আরও যারা বড় চান বড়ও আছে। তারপর আপনার এটা হচ্ছে আপনি রুটি ভাজতে পারবেন, ডিমও ভাজতে পারবেন, টুকিটাকি ভাজি করতে পারবেন, বেগুন ভাজতে পারবেন এবং আপনার জিনিসগুলো পোড়া লাগবে না। এটা কাস্ট আয়রনের একটা জিনিস হয়েছে আপনি পোড়া লাগবে না। এবং মাছ আপনি মাছ রানলে মাছটা তাড়াতাড়ি করে উল্টে যাবে। তারপর আপনার ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যানে আপনি যা ইচ্ছে তা তা আপনি রান্না করতে পারবেন।
তারপর আছে আপনার গ্রিল কাবাব। গ্রিল কাবাব আপনারা গ্রিল কাবাবের জন্য আছে এইটা। আপনারা যখন আমার যা লাগে, আপনাদের যা লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা আমার থেকে চাইেন, আমি আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো।
ওকে দর্শক, তো আপনারা কিন্তু শুনে নিলেন যে জয় স্টিলের অনার প্রদীপ দাদার কাছে যে আপনারা আসলে এই যে যে এখানে যে প্রোডাক্টগুলো রাখা আছে এগুলো প্রত্যেকটা হলো কাস্ট আয়রনের। তো এগুলার আসলে যারা বাসা বাড়িতে মা বোনেরা কাজ করেন তারা কিন্তু আসলে এগুলো সম্পর্কে খুবই ধারণা রাখেন। তো এগুলো কিন্তু অনেক ওয়েট, এগুলো কিন্তু প্রচুর ওয়েট। তো আপনারা কিন্তু এই সামনে যেহেতু শীতের সিজন আসতেছে, পিঠা বানানোর জন্য কিন্তু আপনারা এই ধরনের জিনিসগুলো নিতে পারেন। তারপরে যে এই যে তাওয়াগুলো, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, কারণ এগুলো দিয়ে কিন্তু যেমন কড়াই আছে, এগুলো দিয়ে আপনার তরকারি ভাজি যাই যাই যেটাই রান্না করেন, আপনার মাটির চুলার যে একটা ফ্লেভার বা স্বাদ, সেটা কিন্তু আপনারা এই জিনিসটাতে, এটার মূল বৈশিষ্ট্য হলো এটা যে ওই মাটির যে চুলা দিয়ে রান্না করলে যে স্বাদটা পাওয়া যায় সেই স্বাদটা কিন্তু আপনারা এই কাস্ট আয়রনের এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। তারপরে এই সামনে যেহেতু শীতের সিজন আসতেছে, আপনারা গ্রিল বানানোর জন্য কিন্তু এই জিনিসগুলো নিতে পারেন। প্রচুর ওয়েট, এবং ওয়েট এই কারণেই যেন তাপটা জানি ভালো মতো লাগে, এই কারণে কিন্তু এই ওয়েটগুলা দেওয়া হয়েছে। তো এইগুলো যাদের
তাপ ধরে রাখতে পারবে, তাপটা ধরে রাখতে পারবে। আপনার যে পণ্যটা আস্তে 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 মচমচে হবে। আপনি দেখবেন বড় বড় ডেকোরেটারে পিতলের পাতিলে রান্না করে, বড় বড় ডেকোরেটারে পিতলের পানি পাতিলে রান্না করলে ওই রান্নার মাংসগুলো হোক আর খাবারগুলো হোক ভালো করে সিদ্ধ হবে। আর নন স্টিক পেনে, non stick pan plus non stick পেনের থেকে এই পেনগুলো আপনার এই ফ্রাই প্যানগুলো অনেক ভালো। নন স্টিক পেন হালকা এবং এগুলো চায়না প্রোডাক্ট, আর এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্ট নেন আমার কাছ থেকে, নেওয়ার পর যদি আপনার ভালো না লাগে তাহলে আমি আপনার থেকে ফেরত নেব।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু সবকিছু জেনে নিলেন। তো যার যেই জিনিসটি লাগবে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। যদি চান তাহলে কিন্তু সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো দাদা, এইগুলো যারা নিবে আসলে ঢাকার বাইরে নিবে তাদের মানে কিভাবে নিবে তারা,
আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে নক দিলে হবে, আর ফোন নাম্বার মোবাইল নাম্বার দেওয়া আছে, আর আমরা তার ঠিকানা পাঠিয়ে দিতে পারবো।
আর যারা সরাসরি আসবে তাদের জন্য একটু ঠিকানাটা বলে দেন আরেকবার।
ঢাকা মগবাজার চারুলতা মার্কেট, মার্কেটের পাশেই আমরা আছি, চারশো ছাব্বিশ নাম্বার পিলারের নিচে আমাদের কারখানা। আমাদের কারখানা সবাই আমন্ত্রিত, সবাই আসেন।